হ্যালো, আসসালামু আলাইকুম। রিশাদ হোসেন, এই প্লেয়ারটাকে এখনই নষ্ট করার বিসিবির কি খুব বেশি দরকার পড়ে গেছে? বা বাংলাদেশ ক্রিকেটে কি একটা প্লেয়ারও নাই যে রিশাদকেই টেস্টে খেলাতে হবে এখন? মানে ভাই, বিসিবি একমাত্র মানে পুরো ক্রিকেট বিশ্বের একমাত্র বোর্ড যারা টি-20-র পারফরমেন্স থেকে টেস্টে অভিষেক করায় বা টেস্টের পারফরমেন্স থেকে টি-20-তে অভিষেক করায়। আপনাদের মনে আছে অস্ট্রেলিয়া বা কোনো একটা ইংল্যান্ডের সাথে বা কোনো একটা নিউজিল্যান্ডের সাথে, আমার একজ্যাক্ট মনে নাই, সেখানে ওপেনারের একটা সংকট পড়ে গেছিলো, সেখানে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতেছে নাইম শেখ, তাকে সেখান থেকে নিয়ে এসে ম্যাচে খেলাই দিল। বা রিশাদ হোসেন, তিনি টি-20 ফরম্যাটে ভালো বল করতেছে, তিনি ওডিআইতে ভালো বল করতেছে, ভাই তাকে এখানে থাকতে দেন না। তাকে কোনো দরকার আছে এখানে টেস্টে অভিষেক করানো? এই যে একটা বলার পাইছিলাম না আমরা, অনেক চেষ্টা করার পরে প্রত্যেকটা দেশ যারা ক্রিকেটটা শুরু করছে তাদের 4 থেকে 5 বছরের মধ্যে একটা লেগ স্পিনার পেয়ে গেছে, বাট আমরা বাংলাদেশ ক্রিকেট ওই 1997 সাল থেকে আজকে 2024, এতদিনের মধ্যে একটা ভালো লেগ স্পিনার পাচ্ছিলাম না, কোনোভাবেই পাচ্ছিলাম না। একটা লেগ স্পিনার পাইলাম, এখন তাকে দিয়ে হচ্ছে টেস্ট খেলানো হবে, ওডিআই খেলানো হবে, টি-20 তো খেলবে সে। সো রিশাদের কেরিয়ার কোন দিকে বা বিসিবি তাকে নিয়ে কি ভাবছে, এই সমগ্র বিষয় নিয়ে আমি কথা বলবো। সাথে আছে রিজান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো রিশাদ হোসেনকে নিয়ে কিন্তু বিসিবির একটা ভালো প্ল্যান করার দরকার ছিল, বা তাকে নিয়ে কিন্তু লম্বা রেসের ঘোড়া হিসেবে তাকে তৈরি করতে পারতো। বা বাংলাদেশ ক্রিকেটে যেটা এই মুহূর্তে দরকার সেটা হচ্ছে একটা লেগ স্পিনারকে স্টেবলভাবে তার ক্যারিয়ারটা গড়ার বা তাকে পর্যাপ্ত সুযোগ দেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু সেই সুযোগটা কিন্তু রিশাদ হোসেনকে অনেক আগে থেকে দিয়ে আসতেছে। যখন পর্যন্ত হাথুরু সিংহে বাংলাদেশ দলের কোচ হয়ে এসেছেন তখন থেকে তিনি কিন্তু বাংলাদেশ দলে কিন্তু একটা লেগ স্পিনার খেলানোর জন্য তিনি উঠে পড়ে লেগেছেন এবং তাকে কিন্তু এটা নিয়ে অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়েছেন, বা এটা নিয়ে আমি নিজেও সমালোচনা করতাম, বা হাথুরু সিংকে নিয়ে আমি অনেক নেগেটিভ ভিডিও বানাইতাম বা বানাই এখন পর্যন্ত, বা তাকে আমার কখনোই পছন্দ হয় না। বাট একটা জিনিসে কিন্তু হাথুরু সিং কিন্তু পাস মার্ক পাবেন, সেটা হচ্ছে তিনি প্রথম অ্যাসাইনমেন্টে যখন এসেছিলেন তখনও তিনি লেগ স্পিনার নিয়ে তার যে একটা প্ল্যান বা পরিকল্পনা সেটা কিন্তু বিসিবিকে জানিয়েছিলেন। তখন জুবাইর হোসেন লিখন, তানভীর হায়দার, তারপর সামিন ইসলাম বিপ্লব, এদেরকে দিয়ে কিন্তু বিসিবি কিন্তু ট্রাই করেছিল। এরপরে যখন সেকেন্ড মেয়াদে যখন তিনি আসলেন তখনও কিন্তু তিনি লেগ স্পিনারদের নিয়ে একটা বড় ধরনের একটা প্ল্যান করার একটা মানে বড় ধরনের একটা প্ল্যান কিন্তু বিসিবিকে হাথুরু সিংয়ে দেয় এবং সেইখান থেকে বিসিবি কিন্তু রিশাদ হোসেনকে সুযোগ দেয় এবং সুযোগটা রিশাদ হোসেন যেভাবে কাজে লাগিয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য আশীর্বাদ হয়ে তিনি যে লেগ স্পিন নিয়ে বাংলাদেশ দলে ঢুকেছেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে বাংলাদেশ দল অনেক লাকি যে এমন একটা বলারকে বাংলাদেশ পাইছে যেটা হচ্ছে এই মুহূর্তে ওয়ার্ল্ড ক্রিকেটে যতগুলো লেগ স্পিনার আছে তাদের হাইটের সাথে যদি রিশাদের হাইটটা আপনি যদি মিলাতে চান তাহলে কিন্তু রিশাদ হোসেন অনেক এগিয়ে থাকবে। এরকম হাইটি লেগ স্পিনার কিন্তু এই মুহূর্তে নেই। সো রিশাদকে কিন্তু বিসিবি চাইলে অনেক ভালো বলার বা একটা প্রাইম বলার হিসাবে কিন্তু তৈরি করতে পারবেন, বাট তাকে কিন্তু ওই পরিমাণ পর্যাপ্ত সুযোগটা দিতে হবে। তিনি বিপিএলে ভালো পারফরমেন্স করেছেন, টি-20 ফরমেশন, তিনি ন্যাশনাল টিমের হয়ে ভালো পারফর্ম করেছেন, সেটাও টি-20 ফরম্যাটে, তিনি ওডিআইতে ভালো পারফর্ম করছে। সো তাকে সাদা বলেই আটকানো বা সাদা বলের প্ল্যানে তাকে রাখা উচিত ছিল বিসিবির, বাট বিসিবি কিন্তু সেই পথে হাঁটছে না। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত কিছুদিন আগে তিনি বলেছেন যে রিশাদ হোসেন এখনই টেস্ট খেলার জন্য প্রস্তুত। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন যে আমরা যখন আবুল হোসেন রাজুর কথা, যারা এই ক্রিকেটটা যারা অনেক আগে থেকে ফলো করেন তারা হয়তো আবুল হোসেন রাজুকে চিনতে পারবেন। 10 নম্বরে নেমে তিনি হচ্ছে সেঞ্চুরি করলেন। এর পরের সিরিজে তাকে হচ্ছে ওডিআইতে অভিষেক করানো হলো, তার পরের সিরিজে তাকে হচ্ছে টি-20 ফরম্যাটে অভিষেক করানো হলো। এরপরে আবুল হোসেন রাজুর কিন্তু কোনো খোঁজখবর নেই। এরকম উদাহরণ অনেক আছে। শরীফুল ইসলাম বর্তমানে যে তিনি বাংলাদেশের প্রাইম বলার এবং তিনি কিন্তু স্ট্রাইক বোলার, তাকে উইকেটে মানে বোলিং করানোর জন্য নিয়ে আসে ব্রেকথ্রুর জন্য। তিনি কিন্তু সেই ভালো কাজটা অনেক দিন হলো করে আসতেছে, বা সেই প্লেয়ারটা কিন্তু একটা সময় হারিয়ে যাইতে বসেছিল। তিনি ওডিআই এবং টি-20 ভালো পারফর্ম করলো, তাকে দিয়ে টেস্টে অভিষেক করানো হলো। এরপরে কিন্তু শরীফুল ইসলাম অনেকদিন কিন্তু লাইমলাইটের বাইরে চলে গিয়েছিলেন, তাকে কিন্তু ওইভাবে দেখা যায় নাই। ভাগ্যটা খুবই ভালো যে এই অফ ফর্মের সময় তিনি অ্যানাল ডোনাল্ডের মতো একজন কোচকে তিনি পেয়েছিলেন, যার সাথে কাজ করে এখন কিন্তু বাংলাদেশ ক্রিকেটের কিন্তু টপ মানে প্রাইম বলার কিন্তু এই শরীফুল ইসলাম। যত না ধন্যবাদ শরীফুল ইসলাম বিসিবিকে দিবে, তার থেকে বেশি ধন্যবাদ দিবে হচ্ছে অ্যানাল ডোনাল্ডকে, কারণ তিনি শরীফুলকে ওই তার অফ ফর্মের টাইমে শরীফুল নিজেও একদম নিজের উপর দিয়ে উঠে গিয়েছিলেন যে তিনি ফর্মে ফিরবেন, তিনি ন্যাশনাল টিমের হয়ে আবার খেলবেন। তিনি কিন্তু ন্যাশনাল টিমে এখন কিন্তু স্টেবল। সেম ক্যারিয়ারটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে রিশাদ হোসেনের জন্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আন্ডারে যারা ক্রিকেট খেলে তাদের ক্যারিয়ারটা স্টেবল করার পথটা অনেক বেশি কঠিন। আপনি যদি ব্যাটসম্যানদের কথা চিন্তা করেন, অনেক ব্যাটসম্যান আছে এরকম হচ্ছে যে সে টি-20তে ভালো করছে, তাকে টেস্টে অভিষেক করাই দিচ্ছে, বা টেস্টে ভালো খেলতেছে সেখানে তাকে টি-20 ফরমেশনে নিয়ে আসা হলো। আমার এরকম একটা উদাহরণ আছে। আমার সিরিজ কার সাথে সিরিজ ছিল এটা খুব একটা মনে নেই, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের সাথে একটা টি-20 সিরিজ ছিল, সেখানে ওপেনার সংকটে বাংলাদেশ পড়ে যায়। সেখানে ফার্স্ট ক্লাস ক্রিকেট ম্যাচ বাদ দিয়ে সেখান থেকে নাইম শেখকে নিয়ে এসে টি-20তে খেলানো হলো। এটা অ্যাকচুয়ালি বিসিবি ছাড়া আর কোনো বোর্ড আমার মনে হয় না করতে পারবে বা করবে। এখন রিশাদের পিছনে লেগেছে এবং রিশাদ হোসেন টি-20 ফরম্যাটে এবং তিনি টি-20 ওয়ার্ল্ড কাপ বা বলেন বা তিনি যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ বলেন, তিনি হচ্ছে জিম্বাবুয়ের সাথে সিরিজ বলেন, শ্রীলঙ্কার সাথে সিরিজ বলেন, সবগুলো জায়গায় তিনি যে পারফর্ম করেছেন, এতে করে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে রিশাদকে আরও ভালো পারফর্ম করার জন্য তাকে দুইটা ফরম্যাটে কিন্তু রাখতে পারতো বা রাখা যেত।
এখনই যদি রিশাদকে টেস্টে অভিষেক করানো হয়, আমার মনে হয় না এটা খুব ভালো সিদ্ধান্ত হবে। আপনাদের কাছে এই সিদ্ধান্তটা কি মনে হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। কারণ একটা প্লেয়ার যখন একটা ফরম্যাটে ভালো খেলে তাকে সেই ফরম্যাটে কন্টিনিউ করা উচিত। আপনি অস্ট্রেলিয়ার দিকে তাকান, আপনি ইন্ডিয়ার দিকে তাকান, আপনি হচ্ছে ইংল্যান্ডের দিকে তাকান, তারা যেভাবে ক্রিকেটটাকে প্রমোট করে বা যেভাবে প্লেয়ারদেরকে প্রমোট করে সেটা কিন্তু অসাধারণ। যে যে ফরম্যাটে ভালো খেলবে তাকে সেই ফরম্যাট ব্যতীত অন্য কোনো ফরম্যাটে চিন্তাও করবে না। বাট বিসিবি, হ্যাঁ এখানে অনেক প্রশ্ন উঠে আসতে পারে যে বাংলাদেশ ক্রিকেটের প্লেয়ার সংখ্যা অনেক কম, এখন এই কম কম করে করে 1997 সাল থেকে 2024 সাল আজকে এই কম কম করে করে কিন্তু প্লেয়ারদের ক্যারিয়ার কিন্তু ধ্বংসের মধ্যে দিয়ে যাচ্ছে। সো আপনার হাতে যদি অপশন না থাকে তাহলে আপনাকে অপশন তৈরি করতে হবে। আপনি সেইভাবে একটা বলারকে তৈরি করেন, ইবাদতকে যেভাবে টেস্টের জন্য প্রস্তুত করা হয়েছে এইভাবে আরেকটা স্পিনারকে আপনি প্রস্তুত করেন, সেটা না করে যে ভালো পারফর্ম করবে টি-20তে বা ওডিআইতে তাকে হচ্ছে টেস্টে অভিষেক করাই দিবে, যাকে যে হচ্ছে ওডিআইতে মানে যে হচ্ছে টেস্টে ভালো পারফর্ম করবে তাকে ওডিআই অথবা টি-20তে অভিষেক করাই দিবে। এবং তিনি যেভাবে ক্রিকেট খেলে বা যে মেন্টালিটি নিয়ে ক্রিকেটটা খেলেন সেই মেন্টালিটি কিন্তু ওই টেস্ট ক্রিকেট আর টি-20 ফরম্যাট কিন্তু অনেক কম বেশি। সো এখানে গিয়ে কিন্তু একটা প্লেয়ারের কেরিয়ার কিন্তু ধ্বংস হয়ে যায়। সো রিশাদ হোসেনের কপালে বা ভাগ্যে কি লেখা আছে সেটা সময়ই বলে দিবে। সো এই সিদ্ধান্ত আমি মানতে পারতেছি না যে রিশাদ হোসেনকে দিয়ে এখনই টেস্টে অভিষেক করানো। তাকে চাইলে বিসিবি আরও অনেক সময় দিতে পারতো, কারণ তার কেরিয়ার মাত্র শুরু হয়েছে, একদমই বিগিনার তিনি। চাইলে তাকে আরও 2-3 বছর ওয়েট করাইতে পারতো, তারপরে তাকে ফার্স্ট ক্লাস ক্রিকেট আগে খেলানো হোক, তারপরে তাকে টেস্টে অভিষেক করানো হোক। এখনই যদি তাকে টেস্টে অভিষেক করানো হয় তাহলে আমার মনে হয় যে রিশাদের জন্য অনেক খারাপ কিছু ওয়েট করতেছে। সো বিসিবির এই সিদ্ধান্ত আপনাদের কাছে কি মনে হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।